সারা পশ্চিমবাংলায়।
মনটা থেকে পোষেন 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 oh what a save, outstanding save goalkeeper Abhi. Manju shot, oh what a save এবং গোল, গোল করলেন কাদের। ছোট্ট শট, গোল, ছোট্ট শট, গোল, দারুণ গোল করলেন ছোট্ট। রবি থেকে দেখো, ও মনটাই দেখুন, মনটাই দেখুন, ও হো রবি দেখুন মনটাকে ধাক্কাই দিল, রবি দেখুন মনটাকে ধাক্কা দিচ্ছে।
রবি ফাউল হয়েছে, ফাউল হয়েছে রবি। ছোট রায় বেশ বেশ যাক, সুযোগ রয়েছে, গোল হতে পারে, এখনো সুযোগ আছে।
গুড বল সুমন, সেখানে দয়াল, দয়ালের শট, গুড গোল। মঞ্জু
মঞ্জু
পলাশ পরে থাকতে পারে, শট আর গোল।
শট,
গোল।
গোলকিপার না, সুযোগ আছে, গোল হতে পারে।
অভি, অভি থেকে ভালো বল সুমন, ও সৌভিক, ও টেকো, দারুণ ডেকেছে।
হায় রে হায়, কেউ নেই, আবার সুযোগ।
কাদের, কাদের, ও নাইস কিল কাদের, কাদের শট, গুড গোল।
কি স্কিল ব্যাপারটা। চলো তাদের গোল, চলো মনটাই
মন্টাই, মঞ্জু, হোসেন, ও হো সৌভিক কিভাবে এলো দেখুন, কাদের হিল করলেন, গুড গোল কাদের।
মঞ্জু, এবার কাদের দেখুন কি করে গোল করতে পারে। বসে বসে খেলা দেখছি, আপনারা খুব ভালো জায়গা আছেন, হাওয়া টাওয়া নেই।
মন্টাই, সেখান থেকে আবারও কাদের, কাদের Shot, good goal.
আবার গোল হতে পারে।
এদিকে রয়েছে এমজি বয়েজ চন্দননগর, এই দলটি হচ্ছে এমজি বয়েজ চন্দননগর, শুরু হচ্ছে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ। এবং এদিকে রয়েছে রবিন অটো পেইন্টস, এই দলটি হচ্ছে রবিন অটো পেইন্টস, শুরু হচ্ছে দ্বিতীয় quarter final match.
কাদের
Montai back to goalkeeper Chhottu,
Montai থেকে ছোটু,
Montai
মনটাই ছোটু, সুযোগ পেলেই শর্ট করে দেন ছোটু।
back to Chhottu,
মনটার কাছে বল,
আবারও মন্টাই শট কি নেবেন মন্টাই, মন্টাই বাপায়ের শট, ও হো বিপদ এখনো কাটেনি।
ও ইয়েস শট। কাদের
অভি থেকে রবি,
রবি, দেখা যাক, সুযোগ রয়েছে, গোল হতে পারে, এখনো সুযোগ আছে।
গুড বল সুমন, সেখানে দয়াল, দয়ালের শট, গুড গোল।
দেখা যাক,
গুড বল সুমন, সেখানে দয়াল, দয়ালের শট, গুড গোল।
এখনো সুযোগ আছে।
পাচ্ছেন কিভাবে রেগে গেছে গোলকিপার ছোট্ট।
দেখুন
ছোটু প্লিজ না বলছি, ছোটু ছোটু প্লিজ, ছোটু এরম করিস না, Chhotu please, Chhotu please, Chhotu please please, Chhotu Chhotu please, সকলেই তোমার পক্ষই বলছি, যাও প্লিজ, জায়গায় যাও প্লিজ। ছোটু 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 ঠিক আছে।
কিন্তু খারাপ খেলছে না, ভালো টক্কর দিচ্ছে।
এক শূন্য এনজি বয় চন্দননগর এগিয়ে রয়েছে।
এক শূন্য গোলে এগিয়ে গেল এমজি বয়েজ চন্দননগর, পিছিয়ে পড়লো মন্টাইরা কিন্তু। ছোট্ট
গোলকিপার রাস্তাতে এগোচ্ছেন মন্টাই,
মন্টাই, ও হো মন্টাই দেখুন স্লিপ করে পড়লেন।
ক্যারিয়ন ক্যারিয়ন, আস্তে আস্তে, ঠিক আছে, রেফারি রয়েছে, কার্ড দেখিয়েছি।
দেখে মন্টাই দেখুন, আর রবিকে হলুদ কার্ড দেখালেন।
ওকে রবি, আস্তে আস্তে রবি,
মন্টাই
রেফারি বাঁশি দিক। এই নিয়ে আজকে ম্যাচে দুটি হলুদ কার্ড হলো, এই ম্যাচে একটি, আগের ম্যাচে একটি। ছোটু চলো গো, ছোট দল এক গোলে পিছিয়ে আছে।
ছোট্ট
মন্টাই
মন্টাই, ও ভালো বল মাইকেল, ও হো হো দেখুন দেখো কিভাবে মাইকেলকে মারলো দেখুন।
রিভার্স খেললেন, নো নো নো, ওরই লাগবে। মাইকেল মাইকেল নিজেই দেখেছেন দেখেছেন কেন সোজা হয়ে দাঁড়ালো, কি চালু মাল দেখুন, একদম কি দেখালো যে পা পা ভেঙে গেছে একেবারে। তারপর দেখুন লড়াই করতে যাচ্ছে। হ্যাঁ, ওদের নিয়ে যারা ঘর করে তারা জানে। মাইকেল ষোলো নম্বর জার্সি একেবারে রংবাজের মতন যাচ্ছে। তাদের ভীষণ ভদ্র ছেলে, বিশ্বাস করুন, জার্সি নাইন, নো ঝামেলা তার মধ্যে থাকে এই কাঁধে।
আর দেবারা আগের খেলায় হেরে গেছে ওরা, তখন আমি সবে শেষের দিকে ঢুকছি, দেবারা চার তিন গোলে হেরে গেছে।
চলো মনটাই শট নিতে গেছেন, প্রসেন ওর পাশে দাঁড়িয়ে আছে, মনটাই প্রসেন মনটাই,
মন্টাই সেখান থেকে পোষেন, আবার মন্টাই,
দুজন শুটার আছে কিন্তু মনটার সামনে।
মন্টাই, মন্টাই জমা পড়লো রবি, রবির বাপায় শট,
ও এ কি খেলা হলো ওখানে আর ছিটকে পড়লো এখানে। হায় রে হায়, এই লাগেনি তো?
ছোট্ট
হ্যাঁ, যাটা নরম আছে তো হয়ে যাবে।
না চিকু নেই, চিকু খেলছে না।
গো,
মন্টাই পোষেন,
হ্যাঁ হ্যাঁ গো ছোটু,
পোষেন থেকে ছোট্টু,
চলো গো ছোট, চলো গো।
ছোট্ট ছোট্ট শট, গোল! ছোট্ট দারুণ গোল করলেন ছোট্ট, গোল! ছোট্ট দারুণ গোল করলেন ছোট্ট,
ও গোলকিপার গোল করছে।
দারুণ গোল করলেন গোলকিপার ছোট্টু। সমতায় ফিরে এলো রবিন অটো পেন্স। খেলার ফলাফল এক এক।
আমরা বিশ্ব ফুটবলে ম্যানুয়েল ন্যুয়ারকে দেখেছি গোল করতে, হুগো ল্যারিসকেও দেখেছি, আর আমাদের ইন্ডিয়াতে শিবাজি ব্যানার্জিকে গোল করতে দেখেছি, মোহনবাগানের শিবাজি ব্যানার্জি।
সৌভিক, অভি,
অভিজিৎ এক এক ড্র যাচ্ছে।
অভি থেকে দয়াল,
নো নো, ফার্স্ট হাফে খেলা চলছে, এক এক ড্র যাচ্ছে।
সুমন, সেখান থেকে অভিজিৎ,
সুমন খিদিরপুর প্লেয়ার, জার্সি নাম্বার থ্রি অভিজিৎ, সিটিতে খেলছেন Abhijit. Carry on, go.
Montai, ওহো মাইকেল দেখুন, Michael এবং টেকল দেখুন, মাইকেলকে দেখুন,
No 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 no, foul হয়েছে মাইকেলের। চলো গো Ng Boys চন্দননগর।
সুমন, সেখান থেকে অভি।
চলো অভিজিৎ,
খেলার ফলাফল এক এক। প্রথম অর্ধে খেলা চলছে এটি।
দুটো টিমই কিন্তু হাড্ডাহাড্ডি খেলছে।
অভিজিৎ জায়গা খোঁজ করছেন। লো ড্রাইভ,
ও মাইকেল,
তাদের বলের দিকে দৌড়চ্ছেন jersey number nine
সুমন, Suman থেকে আবারও অভিজিৎ,
Manjur, jersey number.
মিসপাস, Manju,
এদের ম্যাচ পরিচালনা করা যে কি দুরূহ ব্যাপার, যারা রেফারি তারা বুঝতে পারেন। এত প্রেশারে রাখেন এই প্লেয়াররা রেফারিদেরকে। ওই দেখুন কাদের বলছে আমি তোমার ওই রেফারিং এ খুশি হচ্ছি না, ব্যাড রেফারিং। হ্যাঁ বলছে আমি অল টাইম ব্যাড রেফারি, তোমাকে ছাড়ছি না, তাই তো? ছোট্টু কি হলো?
এবার এমনি বসে গেল।
আচ্ছা, রেফারি ডাকলে তখন যাবেন, রেফারি ডাকুক। শুরু সেটা ফুটবলার বাছাই করছি। ম্যান অফ the match ম্যাচের শেষে আমরা ঘোষণা করব। ছোট
এটা আজকেই ফাইনাল হবে। ফার্স্ট প্রাইজ রয়েছে চল্লিশ হাজার, সেকেন্ড প্রাইজ রয়েছে তিরিশ হাজার।
ছোট মাঠে যদি ছজন গোলকিপারের নাম বলি, ছোটুর নাম রাখতেই হবে সারা পশ্চিমবাংলায়।
ছোট থেকে মনটাই, মনটা থেকে পোষেন, পোষেনের swing shot, oh what a save, outstanding save goalkeeper Abhi,
stop করলেন, nice save Abhijit, সরাসরি গোলকিপার হাতে বল অভিজিতের কাছে।
ভালো ক্যাচ গোলকিপার অভি। অভি থেকে সুমন স্লিপ করলেন, সুমন মাঠে প্রচুর স্লিপ রয়েছে, সেখান থেকে মনটাই।
ঘড়ির কাঁটা এগোচ্ছে, ফার্স্ট হাফের অনেকাংশ সময় খেলা অতিক্রান্ত। মাইকেল,
খেলাটি হচ্ছে তোমার কেউ কেউটা বয়েজ club, ব্যান্ডেলে নেমে তোমার টোটো স্ট্যান্ডে আসতে হবে, ওখানে জিজ্ঞাসা করতে হবে।
no no obstruction, yes. তাদের নিজেই বুঝতে পেরেছি আমি ফাউলটা করেছি।
কেউটা চেকপোস্টে, কেউটা বটতলা থেকে আবার টোটো চেঞ্জ করতে হবে। আর বলতে বলতে প্রথম অর্ধের খেলা, প্রথম অর্ধে খেলা শেষ, প্রথম অর্ধে খেলা শেষে খেলার ফলাফল রয়েছে এক এক, দুটি দলই একটি একটি করে গোল করেছে।
End of the first half, এক এক ড্র যাচ্ছে, মাঠে কেউ ঢুকবেন না। ক্লাবের অফিসিয়াল এবং আমাদের যারা অফিসিয়াল আছেন টুর্নামেন্ট কমিটি, এনজি বয় চন্দননগর।
প্রথম শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধের খেলা। আর টেকো থেকে গোলকিপার অভি, অভি থেকে সৌভিক,
সৌভিক পুলিশ টিমে খেলেন এই সৌভিক।
সৌভিক, সৌভিক থেকে আবারও অভি,
অভিজিৎ
থ্রোয়িং,
বাপা দিই বল ধরে, বাপা দিয়ে খেলে, বাপাটি যেন সব সর্বস্ব বাপায় রয়েছে।
কাতেতে ভালো বল ফলস করেছেন পোষেন, পোষেনের শট ভালো সেভ, দারুণ save goalkeeper Abhi.
বা দারুণ সুযোগ রয়েছে, গোল হতে পারে, দারুণ গোল করার জন্য হাত তুলেছিল, Hundred percent goal হয়ে যাচ্ছিল।
পোষেন,
গো
পোষেন ভালো কাট করলেন, তাকে ফাউলের বাসি দিয়েছেন, ফাউল করলেন রবি।
প্রসেন মন্টাই, মন্টাই থেকে ছোটু,
ছোট্ট
ওর গোলের খিদে বাড়ে কিন্তু একটা গোল করলেই বারবার আবার গোল করার চেষ্টা করে যায়। ছোটু
মনটাই,
মন্টাই ছোটু,
আবার ছোট্টু
দেখুন দেখাবে, হ্যাঁ ইয়েস,
পাস,
কাউন্টার রবি,
রবি, রবি থেকে টেকো, টেকো, টেকো শট ব্লক করলেন মনটাই, টেকো, টেকো থেকে দয়াল, দয়াল থেকে আবার রবি, ক্লিয়ার করলেন মনটাই, সৌভিক হেড করে ক্লিয়ার করলেন সৌভিক।
ইয়েস, ফাউল। খুব ভালো ম্যাচ খেলেছেন ম্যাচ রেফারিরা, এরা প্রত্যেকেই সিআরের রেফারি। থ্রো এনজি বয়েজ চন্দননগর
মাইকেল,
কাদের,
মঞ্জু,
মঞ্জুর
গোল হয়ে গেল।
পলাশ পরে থাকতে পারে, শট আর গোল, গোল করলেন মঞ্জু।
দুই এক এগিয়ে রইল নিউ রবীন অটো পেইন্টস
দুই এক গোলে এগিয়ে গেল রবিন অটো পেন্স, গোলটি করলেন মঞ্জু।
স্মৃতি সংঘ। চলো চন্দননগর, দারুণ গোল করলেন, বুদ্ধিদীপ্ত গোল মঞ্জুর।
ছোট্ট লম্বা ক্লিয়ার করলেন কাদের উদ্দেশ্যে, গোল কিক।
ফাইনালে চারটি খেলা হবে।
সুমন, ও হো হো, কাদের তৃতীয় গোল প্রায় হচ্ছিল, বলটি পোস্টে লেগে ফেরত গেল।
হায় রে হায়,
এটা কি সেভ করে দিল নাকি? না না, বাড়ে লাগে।
সুমন মাটিতে পড়ে গেছে সুমন।
ওর গায়ে লেগে ঢুকে যাচ্ছে দাদা।
অভি
অভিজিৎ গোলকিপার,
পিছিয়ে পড়লো এমজি বয়েস চন্দননগর পিছিয়ে পড়লো। মাই কাদের, সেখান থেকে মিস পাস, মঞ্জু, মঞ্জু কাদের,
মঞ্জুর, কাদের, মঞ্জুর গোল হতে পারে একেবারে মনটাই মহুম অ্যাটাক, সুযোগ আছে এবার দারুণ কিপিং করলেন গোলকিপার, দারুণ মনটাই।
সেখান থেকে মনটাই, মন, ও ভালো পাস, পোসেন, পোসেন শট, আবারও ভালো সেভ অভি,
ইয়েস, মঞ্জুর ফাউল করেছেন বারো নম্বর জার্সি। ঝটিকা আক্রমণ মাঝে মাঝে হচ্ছে দেখুন, খেলাটা মাঝখানে দাঁড়িয়ে হঠাৎ এমন অ্যাটাক করছে, এই যে অ্যাটাকটা দেখুন, কাদের
মঞ্জু সেন্টার, সেখান থেকে ও কাদের শট, ও কাদের দুরান্ত শটটি করেছিলেন কাদের, কোথায় মারলেন অভিজিৎ।
কাদের তো ডান পায়ে মারে না।
মঞ্জু থেকে মনটাই, মনটাই ভালো কাট করলেন মনটাই, ও দারুণ ডিফেন্স দয়াল।
মনটাই পুশ করেছেন, উদ্দেশ্য ছিল কাদের, কিন্তু দারুণ স্লাইড ট্যাকল করলেন
পোর্শন থেকে আবার মনটাই
গো মনটাই। ছোট,
লম্বা ক্লিয়ার করলেন ছোট্ট
আসলে ছোট দল দুই এক গোলে।
মাইকেল, ও পোর্শন তৃতীয় গোল হতে পারে মঞ্জু,
মাইকেল হোসেন শট করেছেন,
দয়াল দেখুন স্লিপ করে পড়লেন মঞ্জু।
মঞ্জুর মঞ্জু,
ওহো টেকো,
দুই এক রেজাল্ট.
ওহো মঞ্জু দেখুন পিছন দিক দিয়ে পাটা চালিয়ে দিল। দয়াল, রবি, মাইকেল ক্লিয়ার করলেন।
Free kick new Robin auto paints দল
ফ্রিকিং নিচ্ছেন মঞ্জু,
দুই এক গোলে তারা এগিয়ে রয়েছে। ক্যারিয়ান গো মন্টাই শট করছেন
মনটাই থেকে কাদের, ও বক্সে বিপজ্জনক জায়গায় ফাউল করলেন দয়াল।
তাদের সেই বাপা দেখুন। ইয়েস, অবস্ট্রাকশন ফাউল।
দিকে আর রবি দেখুন রেফারিকে ধাক্কা দিল।
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে, রেফারিকে করো না প্লিজ প্লিজ প্লিজ, এই ওরম করো না। Suman Suman please please, Suman please, Suman, Rabi Rabi please, Rabi please.
Free kick নিচ্ছেন পোষেন, পোষেন ফ্রিকিকটি নিচ্ছেন
দেখা যাক শটটি কেমন। প্রসেন দাঁড়িয়ে আছেন, মন্টাই রয়েছেন।
মঞ্জু shot, O what a save, এবং গোল, গোল করলেন কাদের, এবং গোল, গোল করলেন কাদের।
এক
আর গোলকিপার অভিজিতের প্রশংসা করতে হয়, প্রথম চান্সে যে শটটি তিনি বাঁচিয়েছেন, দারুণ বাঁচিয়েছিলেন।
ঘড়ির কাঁটায় করছে, সেকেন্ড হাফের ম্যাচ চলছে তিন এক। চলো টকবক করছে মাঠ। নিউ রবিন অটো পেন্টস তাদের টিম,
ও হো হো
উনি জানেন আজকে এই তিন এক গোলে এগিয়ে থাকার মূল কারিগর কিন্তু ওই ছোটু। এক গোলে পিছিয়ে ছিল, সে গোল শোধ করেছে ছোটু। গো হোসেন, মাইকেল কোথায় গেলেন?
পোষেন, ও হো হো মাইকেল ভালো সেভ।
মাইকেল
অভি,
চলো গো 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 গো, আমরা গোল দেখতে চাই।
অভিক সেখান থেকে টেকো, এখান থেকে আবার রবি,
তিন এক।
রবি থেকে টেকো, ও মনটাই দেখুন, মনটাই দেখুন, ও হো রবি দেখুন মনটাকে ধাক্কাই দিল, রবি দেখুন মনটাকে ধাক্কা দিচ্ছে।
রবি ফাউল হয়েছে, ফাউল হয়েছে রবি। সোনু রায় প্লিজ প্লিজ, মনটাই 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 সরে যা, মনটাই প্লিজ, মনটাই সরে যা প্লিজ।
মনটাই এবং রবি আর লড়াই চলছে।
রেফারিকে বলেছে ফাউল নেই।
আর কাদের দেখুন রবিকে ধরে নিয়ে যাচ্ছে।
মনটাই সরে যাও, মনটাই
মনটাই দেখুন প্রচন্ড রেগে গেছে রবির ওপর।
যা না, মনটাই সরে যাও না প্লিজ প্লিজ। খেলো খেলো।
চলো চলো, আরে মনটাই সর বাবা সর, এত লোক খেলা দেখছে। চলো চলো, ক্যারি অন গো, চলো চলো
এবার দেখুন পোষেনও রেগে গেছে, দেখুন পোষেন এবং সৌভিক মনটাই বাধা দিচ্ছে দেখুন।
চলো চলো চলো। কাদের প্রসেন, প্রসেন প্লিজ। টিমটা তিন এক গোলে এগিয়ে আছে, তিন এক গোলে টিমটা এগিয়ে আছে। কার্ড দেখালে লাল কার্ড দেখতে হবে কিন্তু, প্লিজ প্রসেন।
মনটাইকে হলুদ কার্ড দেখালেন রেফারি।
এত মানুষ খেলা দেখতে এসছে ভাই, একটু খেলতে হবে প্লিজ। তোমরা শুধু কলকাতা থেকে এসছো।
মনটায়ের বাড়ি কোথায়?
আচ্ছা, এরপরে যাদের ম্যাচ আছে প্লেয়ার লিস্টটা দিয়ে যাবেন।
মনটাই বাড়ি
অ্যারোজ অ্যারাইজ ব্যান্ডেল বনাম শুভদীপ একাদশ।
ফ্রি কিক নিচ্ছেন দয়াল,
চলো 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 গো। তিন এক এনজি বয়েজ চন্দননগর পিছিয়েছে, যারা ফ্রি কিক পেয়েছে।
দয়াল ফ্রি কিকটা নিচ্ছেন
চলো চলো গো। সুমন তিন নম্বর জার্সি খিদিরপুর প্লেয়ার বা ডান দিকে দাঁড়িয়েছেন। চলো গোলকিপার, না সুযোগ আছে, করে দিতে পারে।
অভি, অভি থেকে ভালো বল সুমন, ও সৌভিক, ও টেকো, দারুণ ডেকেছিলেন টেকো সেকেন্ড বারে।
হাই হাই, কেউ নেই। আবার সুযোগ, সেকেন্ড পোস্টে ফ্লিক করতে পারলেন না, ফ্লিক করার সুযোগ ছিল সেকেন্ড পোস্টে, চলে গেল মাঠের বাইরে।
গোলকিপার ছোট্টু, লং বল কাদের উদ্দেশ্যে পেলেন না কাদের।
তাদের আকশনে বল কেড়ে নেওয়ার মতন বল নামাবার চেষ্টা করছিল। খুব ভদ্র প্লেয়ার, কোনো মারামারিতে নেই কিন্তু কাদের দেখবেন,
অভিজিৎ,
বরঞ্চ কোথাও এরকম হলে ও গিয়ে খেলাটাকে
সেখান থেকে সুমন, থ্রোয়িং,
মনটাই প্রসেন একটা জুড়ি, মনটাই প্রসেন মানে একটা জুড়ি।
ওটাতে পোষেন, আবার montai,
চলো গো মাইকেল,
মাইকেল, মঞ্জু, মঞ্জুতে ব্যাক টু গোলকিপার ছোট্ট,
ছোটু
মিস পাস,
চলে গেল মাঠের বাইরে। চলছে
সৌভিক,
ডান দিকে, ইয়েস তাড়াতাড়ি কাজে যাচ্ছে।
ও দারুণ ব্লক অভি, থ্রোয়িং,
ঘড়ির কাঁটা এগোচ্ছে, সেকেন্ড হাফের খেলা চলছে। তিন এক, নিউ রবিন অটো পেন্ট এগিয়ে রয়েছে। চলো চলো চলো,
ছোট্ট লং বল কাদেরের উদ্দেশ্যে,
তাদের দেখা যাক। পায়ের ঝলক দেখুন, বা পায়ে কি স্কিল বাপাটা।
কাদের, কাদের, ও নাইস কিল কাদের, কাদের শট, গুড গোল।
চলো চলো গো,
কাদের, কাদের, ও নাইস কিল কাদের, কাদের শট, গুড গোল।
কি স্কিল বাপাটা। চলো চলো গো,
চার এক গোলে এগিয়ে গেল নিউ রবিন অটো পেন্স এবং পিছিয়ে পড়লো এমজি বয়েজ চন্দননগর।
তাদের দল চার এক গোলে গিয়েছে, অর্থাৎ নিউ রবিন অটো পেইন্ট নামাঙ্কিত দল চার এক গোলে গিয়েছে। সময় অনেক কম,
দয়াল,
দেখা যাক ব্যবধান কতখানি কমে। চন্দননগর টিম, এনজি বয়েজ, তাড়াতাড়ি খেলতে হবে। গো প্রসেন জুড়ি,
হোসেন, দয়াল,
তাদের পেছনে রয়েছেন। এই আর ঠেলিস না বাবা, এই বলছে আর ঠেলিস না, আফ্রিকা ভারত কার ঠেলো না।
দয়াল, মাইকেল দেখুন দয়ালকে ধাক্কা দিল। অভিজিৎ,
কি স্বাস্থ্যটা দেখুন ফুটবলের ক্ষেত্রে।
রবি,
হ্যাঁ, ও শট,
রবি শট কোথায় মারলেন রবি?
খুব স্পোর্টসম্যান, আইডিয়াল স্পোর্টসম্যান কিন্তু কাদের। চলো গোল, তিন এক,
মঞ্জু, ও হো হো সুমন দেখুন ডাইরেক্ট গিয়ে
ছেড়ে দে বাবা, চল তিন এক। কাদের কিছু একটা হবে, বল বানিয়েছেন, গোল হতে পারে না, ওরই মারার দরকার ছিল আগে।
কাদের, আবারও মঞ্জু, মঞ্জু, মন্টাই, মঞ্জু, হোসেন, ও হো সৌভিক কিভাবে এলো দেখুন, কাদের হিল করলেন, গুড গোল কাদের।
চলো মনটাই মঞ্জু, এবার কাদের দেখুন কি করে গোল করতে পারে, দারুণ গোল করেছে বলুন। এই জন্য কাতারে বসে বসে খেলা দেখছি, আপনারা খুব ভালো জায়গা আছেন, হাওয়া টাওয়া নেই।
মন্টাই সেখান থেকে আবারও কাদের, কাদের শট।
আবার গোল হতে পারে।